ডাকিস না গে, আর বিয়া দিবি বিবি করে বিয়া আর দিছিস না।
হ্যাঁ বেটা পাস করি, তোকে তো বিয়ে দেওয়ার লাগে আমি ডাকছি।
ও বিয়া দেওয়ার লাগে ডাকছিস?
হ্যাঁ তোর বাবা তোকে ডাকছে, এখন বেরিয়া।
হ্যাঁ গে, আমি স্বপ্ন দেখছি গে,
হ্যাঁ সব দেখছি দিনে জায়গায় জায়গায়,
স্বপ্নে তিন চারটা বিয়া করে ফেলেছি আমি।
দিনে ঘুম না পাতে জায়গায় জায়গায় সব দেখছিস তুই।
কি করবো, বিয়া দিছিস না ওর লেগে স্বপ্নে বিয়া করছি আমি।
আরে বেটা তোর বাবা তোকে বিয়ে লাগে তো ডাকছে, তাড়াতাড়ি করে আয় না।
আচ্ছা হ্যালো, ওই আমার কপাল হইল হীন, দুঃখ রইল চিরদিন, তিন চারটা বিয়া করে করে নিল।
আয়। হ্যাঁ বেটা তুই ওটা কি করলি?
ও বিয়া স্বপ্নে করে দিচ্ছি বিদেশ গে।
স্বপ্নে তুই বিদেশে গেছিলি
প্রথম বিয়ে করনুকে ওই না কুয়েতে।
তাই নাকি?
কি আছে জানিস?
কি আছে বলতো?
শুইতে দেয় দেখি গে বিছানায় মুতে, আমি ভূষের মতো চুপিয়ে থাকি গে।
তাই নাকি?
হ্যাঁ,
তুই কেমন বহুকে বিয়ে করলি রে বেটা?
ওটা বাদ গেল, চলে আনি দেশে, ওই যে জেলা নরসাবাদ।
হ্যাঁ তারপর কি করলি আবার বল? দেশে আইলি, নশা বাজিয়ে গেছিলি তুই?
তারপরে তো বিয়ে করনু জেলা নরসাবাদ। কি করে জানিস?
হ্যাঁ কি করেছ?
ভালো ভালো খাইলে পারে মারে ঘন পা, খালি ঘর গুল হয় গে, গন্ধতে থাকা যায় না।
এটা কেমন কথা বলছিস তুই? তাই নাকি?
হ্যাঁ, ওটাও ছেড়ে দিল।
হ্যাঁ তারপর কি করলি বল? ওটা ছেড়ে দিলি, তারপর আবার কি করলি?
হ্যাঁ, চলে আনি ওই যে বাড়ি গাও, পূবে বাড়ি গাও।
পূবে বাড়ি গা।
হ্যাঁ, তারপরে তো বিয়ে করনু ওই না বাড়ি গ্রাম।
হ্যাঁ হ্যাঁ তারপর কি হলো বলতো?
কি আছে জানিস?
হ্যাঁ কি হয়েছে বলতো?
বাড়ি এসে দেখি বইয়ের অধরঙ্গ বেড়া, মানে প্যারালাইজ হয়েছে,
প্যারালাইসিস হয়েছে।
চলে গেল।
হ্যাঁ তারপর
বিয়ে করে দেখলু কে নানান মজার খেল, লাইড়া সাইড়া দেখি গে সবই যে লেবে।
মানুষের তো সবকিছু লেভেল হয় নাকি?
আগে হিজড়াকে বিয়ে করেছি আমি,
কিছু না কিছু থাকে। হিজড়াকে বিয়ে করেছিস তুই? তোর এত কপাল ভাঙা দিছিস, শেষে তুই ওই হিজড়া পালাতে পড়ে আছিস।
আমি জানি ও হিজড়ে।
তো মানুষ দেখা চিনতে পারিস না, লেখা একটা আসছিল এই দিয়ে।
আমার কপাল হইল হে, দুঃখ হইল চিরদিন, তিন চারটা বিয়ে।
আরে বেটা, হ্যাঁ সুখে থাক।
নমস্কার। ও
আরে বেটা শোন তো, তুই হাকে দুনিয়াতে রাখবি না তোর আগে হাকে খাবি বলতো?
কেন গে?
তোর লাগে আমি তোর বাবার হাতে কত মার খাবো রে বেটা।
আমি কি করবো তাই?
শোন তো, দেখ তোর বাবা হাতে কত মার মারেছে দেখ তো।
মাইনা শাড়ি পাইছে
শাড়ির পার তুই চোখে তুই নাকি কম দেখিস না কি বলতো?
অমনি তো লাগছে গে।
অমি লাগছে।
কি ছেলে লেগে ডাকছে হাকে?
তুই বাইরে বাইরে থাকবি আর তোর বাবা লাগে হামি মার খাই খাবো নাকি কহা তুই হাতে।
তাহাকে বিয়ে দিতে কহা।
ওরে বাজ করেন মা।
কি কেন কাঁদছে গে?
ওকে শোনো, অত চিৎকার করলে ছেলে আসবে নাকি? ছেলে তোমাকে দেখে ভয় করছে, একটু ধীরে ধীরে কথা বল। আগে শোনো শোনো বেটা, তোর বাবা ডেকে গেছে, চল তোর বাবার কাছে যা।
ও হ্যাঁ আচ্ছা চ।
হ্যাঁ চল যাই।
ওরে পিয়া গারে নাই মোহন ভালো তো লাগে না,
আর চিন্তা করিস না রে বেটা, আর চিন্তা করিস না,
আর কিছু ভালো লাগে না।
সবই ভালো লাগবে, তোর বাবার কাছে চল।
পিয়া ঘরে নাই মোর ভালো তো লাগে না, ভালো তো লাগে না মাগে, ওরে ভালো তো লাগে না মাগে, ভালো তো লাগে না, আর পিয়া ঘরে নাই মোর ভালো তো লাগে না। আচ্ছা যাকে যা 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 যা
আরে বেটা শোন, তোর বাবার কাছে আমি প্রণাম করছি, পরস্পর এসে প্রণাম করি।
কহা। আচ্ছা যা তুই।
স্বামী প্রণাম হচ্ছি। হ্যাঁ ছেলে আসছে, ছেলেকে গালিয়ে হতো না, গালিবে না।
বাবা ও আলো আলো
হ্যাঁ হ্যাঁ,
প্রণাম।
সুখে থাক, সুখে থাক।
আমি শুইতে ছিলু।
সুখে ছিল, সুখে ছিল, সুখে লাগাটা গেছি নাকি আমি?
কি কহিলে? কি কহিলে?
আমি বলছি সুখে থাক, তোকে আশীর্বাদ দিন।
আর 20 টাকা দিয়ে 100 পুড়িয়ে দাও।
কি 20 টাকা দিয়ে 100 পুড়িয়ে দাও, ওই কথা বলু তোকে?
80 কহিলে না?
না না, আশীর্বাদ দিন, তুই দীর্ঘজীবী হো।
অত বড় জীবনে আমি করবো কি?
যেন বুঝে রাখো, তুই ভালো হয়ে যা, আর জীবনে কিছু করিস না। তোর বিহের লেগে আমি তোকে ডাকছি।
বিয়ের লেগে দিবে কবে?
হ্যাঁ দিচ্ছি রে বাবা, শুন, তুই একটা ছেলে আমার, তোকে বিয়ে দিতে হবে, তাহলে হাত টাকা পয়সা লাগবে না গো।
হ্যাঁ হ্যাঁ খান বেঁচে দাও।
বিহে বেঁচে দেবো, বিহে বেঁচে দেবো, বিয়ে বেঁচে দিয়ে তোকে বিয়ে দেবো।
তাই টাকা লাগে আর বিয়ে হবে না।
না, বিয়ে হবে না গো।
মানুষের বারান্দাতে যা থাকবি।
হ্যাঁ ভাই, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে। শোন, আরে শোন, আমার চুক্তি আছে।
হ্যাঁ কি?
তোর মাকে কয়েক তো,
হ্যাঁ
তোর মাকে কহলে কহে দিতে পারবে।
অবশ্য তো আমি তুমি একটা পরামর্শ করে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঘটনা কি, এই তো সামনে আরেকটা বছর মানে টাইম আছে, ভোট হবে, তুমি তো অনেক লোকের সাথে চলাফেরা করো, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
জমিদার সাহেব আছে না গ্রামে, জমিদার সাহেবের কাছে তুমি একটু যাও তো গো, যায় ছেলের বিহার লাগে 50,000 টাকা নিয়ে এসো।
হ্যাঁ যে হ্যাঁ আর
আর স্বর্ণকর কাছে যাবে, যে 10 ভরি সোনা নিয়ে আসবে। 50,000 টাকা 10 ভরি সোনা হলে আমার ছেলে বিয়ে পার হয়ে যাবে।
ভাই ভালো ভালো বউ বাবু, ভালো বউ বাবু, হাট বাটার লাগে ভালো।
তুমি একটু যাও না গো, তুমি একটু তাড়াতাড়ি করে যাও। হ্যাঁ অবশ্যই, আমি একটা ছেলেকে বিয়ে দিব, তো আমি খাওয়া দিব না, গোটা সমাজ খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ দুনিয়া খাওয়া এটা তোর বিহার লাগে দুনিয়া খিলেবো।
কাজ করবে, কুমড়ের বসের মতো হবে বস হবে।
কি আজে বাজে কথা কইছে খালি।
কদিন টাকা আসবার কদিন হারবি হবে।
আরে দিচ্ছি আমি, থাম, ওগুলো কথা কইস কেন? থাম, অত বাড়াবাড়ি করিস না। তোর লাগে তো ব্যবস্থা করছি রে বেটা রে। ওর হার ধন রে, হার ছেলে রে,
খালি লোহনি কথা বলবে।
ছেলে আমার এগুলা করে বেড়াইছে কেন?
তাড়াতাড়ি যাও।
আমি যাচ্ছি এবার তো।
অবশ্যই তো দেরি না করে চলে যাও।
হ্যাঁ যা তো যাও।